আড়াই সুত রড গুলো দেয়, চিকন রডটা, ওই রড দেওয়া যাবে না, ভুল করে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, না,
কেউ আছে খারাপ ভাবে দেয় ইট কম লাগার কারণে।
হুম হুম হুম,
তবে দর্শক এই ভুল করবেন না, ইট কম লাগার কারণে এই ভুলটা করবেন না। পাইপ ব্যবহার করেন, তা পাইপ ব্যবহার না করে এই বোতলটা বের করে দেয় বেশি,
আচ্ছা আচ্ছা, এই ভুল করা যাবে না।
এই ভুল করা যায় না।
এই দেখেন দর্শক, কত সুন্দরভাবে পানি পড়ে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ এবং আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। যারা খামার করতে চান কিংবা গরু পালন করেন, আগের মতো আবদ্ধভাবে গরু পালন করার দিন নাই। এখন আপনি যদি একটি খামার তৈরি করে গরু পালন করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। কেননা একটি পরিপূর্ণ খামার থাকলে আপনার গরুর কোনো রোগ বালাই হবে না এবং গরু থাকবে নিরাপদ এবং গরু অতি সহজেই আপনি লাভবান হতে পারবেন গরু পালন করে। তো আজকে আপনাদের দেখাবো যে আসলে একটা পরিপূর্ণ খামার শীট তৈরি করতে কত টাকা খরচ হবে। যেহেতু এখনো ঘরের চাল দেওয়া হয় নাই, ফ্লোর এবং মাজার সহ আপনার পিলিয়ার এবং চারি রয়েছে, এটি সহ কত টাকা খরচ হবে এবং কিভাবে করতে হবে, কি ভুল করলে আপনাদের খামারগুলো ভালো হবে না, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন দেখে আসি।
দর্শক, এখন আমরা খামারে ঢুকে পড়লাম। এখন আমরা খামারের সেই মূল্যবান তথ্যগুলো নিব, কেননা যে ভুল করলে আপনার খামারটি লস হবে, ভেঙে আবার করতে হবে।
হ্যাঁ, ওই ভুল করা যাবে না।
এই ভুল কখনোই করা যাবে না।
তো আপনাকে প্রথম থেকে ডিসিশন নিতে হবে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তাহলেই কিন্তু আপনারা আপনাদের খামার দিতে কোনো অসুবিধা হবে না। একবারে কাজ করতে হবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি এই খামারটা তো নিজে হাতে করছেন, তাই না?
জি
আমাদের কাছে সেই মূল্যবান কথাগুলো বলবেন, কারণ কেননা যে ভুল করলে আসলে খামারটা ভেঙে আবার নতুন ভাবে করতে হবে, কিভাবে খামার করলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
বেশি অনেক প্রবাসী ভাইরা রয়েছে, তারা কিন্তু অনেকে জানতে চায়। আপনি সেই মূল্যবান কথাগুলো আজকে আমাদেরকে বলবেন। তো প্রথমে জানতে চাই আমরা, এই যে নিচের যে হাইটটা রয়েছে, এটা হাইটটা আমাদেরকে একটু মেপে দেখাবেন।
জি, আপনাকে অবশ্যই হাইটটা মেপে দেখাবো, আপনারা দেখুন। যেহেতু আমার এই যে টেপ ফিতাটা নাই, এটা আমার তো আমি এটাতে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের সাইডের হাইট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে জানতে চায়। এটা কয় কয় ফিট আছে?
এটা আছে একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি আছে।
হ্যাঁ, এটা একুশ ইঞ্চি দেওয়া যায়, বাইশ ইঞ্চি দেওয়া যায়,
দর্শক, একুশ ইঞ্চি আছে বাইরের সাইডটা। এখন ভিতরের সাইডটা আমরা একটু মাইপে দেখবো।
একুশ ইঞ্চি। আমরা এই সাইডটা দেখাবো। এটা আছে আপনার, এটা আছে চব্বিশ ইঞ্চি, অর্থাৎ দুই ফিট, দুই ফিট।
চব্বিশ ইঞ্চি আছে, দুই ফিট। আর আমরা এদিকে যদি মাপি,
এদিকে আপনাদের দেখাচ্ছি, এদিকেও চব্বিশ, অর্থাৎ এটা স্কোয়ার, স্কোয়ার করা হয়েছে।
এদিকে চব্বিশ, এদিকে চব্বিশ, এদিকে চব্বিশ, স্কোয়ার করা হয়েছে।
এবং এদিকে তলাটা, তলাটা দেওয়া তেরো ইঞ্চি, ঠিক আছে?
তেরো ইঞ্চি দেওয়া আছে।
হ্যাঁ, তাই এই পাশে আপনার দেখেন, আপনাদের দেখাচ্ছি, এই যে এই পাশটা দেখান,
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানে এই যে রড দেওয়া আছে পুরোটায়, যা অবশ্য আপনাদের খেয়াল রাখতে হবে।
রড দেওয়া আছে, হ্যাঁ।
কেউ আছে যে আড়াই সুত রড গুলো দেয়, চিকন রডটা, ওই রড দেওয়া যাবে না ভুল করেও না,
আচ্ছা আচ্ছা, এই ভুল করা যাবে না। আচ্ছা, আর কিছু অনেক মূল্যবান ভুল রয়েছে আমাদেরকে বলবেন।
অবশ্যই ভুল আছে। কেননা আমরা দিয়েছি মজবুত, যেটা পাতি পাতি রড বলা হয়, এটা একটা রড একশো টাকার মতো খরচ হয়েছে এটা তৈরি করতে। আমরা ওয়ার্কশপের থেকে বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, মজবুত করে। এটা পাতি রড। দেখুন, এটা যখন আপনি বড় কোনো গরু পালন করবেন, দড়িগুলো সঠিকভাবে যদি রশিগুলো লাগাইতে পারেন, তাহলে কোনোদিনও কিন্তু গরুর যত বড়ই থাক না কেন এটাকে ভেদ করতে পারবে না, নাড়াচাড়া করতে পারবে না। এমন ভাবে দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে এল করে, এই পাশে এল করে দেওয়া আছে ইটের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে ডাবল করে দিয়েছি, কেন এই পাশে ষাঁড় গরু পালন করা হবে, বড় ষাঁড় গরুগুলো পালন করা হবে। আর ডাবল করে দিয়ে দিছি এখানে।
এই জন্য ডবল করে দেওয়া হয়েছে, তাই না?
আর এগুলো সিঙ্গেল দিছি, এত ছোট দেশি ষাঁড় গরু পালবে ওই পাশে, এই পাশে বড় গরুর জন্য। তা এখন আপনাদের এই পাশটা আপনাদের দেখাবো।
এটা এটার বিষয়ে যদি বলতেন যে এই পাশের হাইটটা আর কি, মানে আপনার এই যে ওয়ালটা যে করছেন
এই পাশের হাইটটা, ওয়ালটা এটা পাঁচ ইঞ্চি ওয়াল।
পাঁচ ইঞ্চি ওয়াল করতে হবে, তাই না?
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ওয়াল অবশ্যই করতে হবে, সিঙ্গেল দেওয়া যাবে না।
ভুলেও সিঙ্গেল ওয়াল করা যাবে না।
কেউ আছে খারাপভাবে দেয় ইট কম লাগার কারণে।
হুম হুম হুম
তারপর দর্শক এই ভুল করবেন না, ইট কম লাগার কারণে এই ভুলটা করবেন না। ইট আপনার আহ পাঁচ ইঞ্চি করে গাঁথতে হবে। এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আমি আমাদেরকে বলেন, যেমন এই চাবিটা কিভাবে করতে হবে, এইখানে কি ভুল করা যাবে না, এটা আমাদেরকে বলেন।
হুম, এখানে এই ভুল করা যাবে না। এখানে যেহেতু পানি ভরেছি আমি, আপনি দেখান দর্শকদের, এই পাশে আসুন। এই যে এই পাশে দেখুন, এটা কিন্তু রাউন্ড করে দেওয়া আছে কানিটা, এই পাশে চারপাশেই রাউন্ড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কানটা রাউন্ড আছে।
কেননা যখনই আপনি খাদ্য দিবেন, এই খাদ্যগুলোই এই কানিতে যাবে না, কোনারে যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে কিন্তু ওই যে গরু যখন মুখ দেবে, এখান দিয়ে খাবারটা খাইতে পারবে না, এখান দিয়ে খাবারটা খাইতে পারবে না, মাথা বেজে ধরবে। এর কারণে চারপাশে রাউন্ড দিবেন, মাঝখানে খাদ্যটা এসে জমা হবে।
মাঝখানে কি গর্ত গর্ত আছে না, মানে একটু রাউন্ড দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই এটা এই রাউন্ড দেওয়া আছে, ওখানে খাদ্যটা মাঝখানে চারপাশ দিকে নিগড়ে এসে মাঝখানে থাকবে খাদ্যটা, অতি সহজে গরুটা খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আপনারা লক্ষ্য রাখবেন, ঠিক আছে?
এই ভুল কখনোই করা যাবে না। আচ্ছা, আর কি ভুল রয়েছে এখানে আমাদেরকে একটু দেখান।
এই ভুল কখনো করা যাবে না। এই যেখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আছে পাইপ ব্যবহার করেন, তা পাইপ ব্যবহার না করে একদম বিনা খরচ, কোনো টাকা লাগবে না, এই যে ছিদ্রটা, এই ফোড়া রাখার জন্য, পানি বের হওয়ার জন্য রাস্তা, এটা আপনি বোতল, গুগলির বোতল বলেন, হ্যাঁ পঁচিশ মিলি বোতলগুলো হাঁডি দেখে আপনি এটা এখানে ব্যবহার করতে পারবেন, এখানে কোনো খরচ হবে না বোতল নেওয়ার জন্য।
হুম,
এবং আরেকটি ভুল রয়েছে, অনেকে আছে এই বোতলটা বের করে দেয় বেশি,
আচ্ছা আচ্ছা, এই ভুল করা যাবে না।
এই ভুল করা যায় না। বেশি দিলে কি হয়, এখানে আপনি গরু বাঁধলেন, গরু পা দিবে, এখানে পা দিলে ভেঙে যাবে, অথবা মুখা কত গরু আছে দেখবেন যে কামড় দেয়, ঠিক আছে, কামড় দিয়ে ভেঙে ফেলে। এই কাজ কখনো করবে না। ভিতর দিবেন একদম পলস্টারের সাথে যেন মিশে থাকে এবং এখানে যেন বের করতে পারে পানিটা অত সহজে
আচ্ছা, গরু যেন পাড়া না দিলেও না পাড়া দিলেও যেন ভেঙে না যায়, তাই না?
ভেঙে না যায়, সেভাবে কিন্তু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে গুরুত্ব বিষয় বিষয় এই যে আমরা এখন পানিটা বের করে দেখাবো।
হ্যাঁ, একদম পানিটা বের করে দেখান যে কিভাবে বের হয় পানি।
একজন দর্শক, আমি একটি ভিডিও দিয়েছিলাম, কমেন্ট করেছে যে আসলে পানি বের হয় ওই জায়গাটা বেশি করে দেখান আমাদেরকে, ভালো করে দেখান।
এই দেখেন দর্শক, কত সুন্দরভাবে পানি পড়ে যাচ্ছে। এখানে পানি কিন্তু থাকবে না, সব পানি পড়ে যাবে এদিক দিয়ে। এই যে
একদম মনে করেন নদীর স্রোতের মতো ছুটছে, ঠিক আছে। এই দেখেন,
একদম দেখেন, এখানে বিষয়টা হচ্ছে এই ফ্লোরটার কি ভুল করা যাবে না সেটা আমাদের তথ্য দিতেছি। আচ্ছা, এটা লাগান।
আপনার দেবো,
আচ্ছা, ফ্লোরের বিষয় এখন আমাদেরকে বলেন, আসলে ফ্লোরটা কিভাবে করতে হবে, কিরকম ভাবে করতে হবে, এটা আমাদেরকে একটু তথ্য দেন।
এই যে ফ্লোরটা দেখাচ্ছি, এই আগে আপনার ড্রেনটা দেখান।
আচ্ছা,
এই ড্রেনটা দেখছেন, এই ড্রেনটা কি করা আছে, এখানে আমরা গ্যারাটিং দিয়ে দিছি, শুধু সিমেন্টের গ্যারাটিং গোলাটা, কেননা এখান থেকে চুনা, গরুর চুনা এবং গোবরের পানিটা আসবে।
হুম,
হ্যাঁ, এখানে যখন আসবে এই জায়গাটা কিন্তু নোনা ধরে যায়, এই জায়গাটা ড্যাম হয়ে যায়। এখন আমরা ঘোলাত ব্যবহার করে দিয়েছি, এখানে পিছলো আছে, একদম পানি এক ফোঁটা পানি থাকবে না ড্রেনটা। ড্রেনটা অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, ড্রেন যেন আপনার সঠিকভাবে করা থাকে, তাহলে আপনাদের অতি সহজে পানিটা চলে যাবে। এখানে আমরা পাইপ ব্যবহার করেছি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাইপ, কেননা এখানে ময়লা টয়লা থাকতে পারে, ধোয়ার পরে ময়লাটা যেন অতি সহজে তাড়াতাড়ি বের হয়ে যায়।
এখানে কয় ইঞ্চি পাইপ দিছেন? পাঁচ ইঞ্চি পাইপ দিছেন না?
এখানেও আপনারা লক্ষ্য রাখবেন, এভাবে ড্রেনটা করবেন। এবং ফ্লোরটা, ফ্লোরটা আমরা
ফ্লোরটা ঢালকাটটা কতটুকু হবে, কি ভুল করা যাবে না এখানে, এটা বলতেন আমাদেরকে।
ফ্লোরটা বেশি ঢাল দেওয়া যাবে না। বেশি ঢাল দিলে কি হয়, গরু পড়ে যাবে, গরু পড়ে যে একটি দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে। আপনারা স্বাভাবিক ঢাল দিবেন, দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি, সামনে আড়াই ইঞ্চি চার থাকবে, এদিকে আড়াই ইঞ্চি ডাউন থাকবে, ঠিক আছে।
ডাউন থাকবে।
এদিকে স্যাম্পল আপনার যেটা পানি যেন অতি সহজে গড়ে যায়, এইভাবে শুধু আপনারা ঢালটা রাখবেন। না হলে কিন্তু ভাই আপনার খামারে ক্ষতি হবে, আপনার গরুর ক্ষতি হবে। একটি গরু পালন করি কিসের জন্য? আমরা লাভের আশার জন্য। আমার যদি কাঙ্ক্ষিত একটি ষাঁড় গরু কিংবা গাভী গরু এই খামার থেকে দুর্ঘটনায় যদি ক্ষতি হয়, তাহলে আমরা খামারিরা লসে সংক্রমণ হব। তো এই দিক থেকে আপনাদের খামারটা ভেবে চিনতে তারপরে কিন্তু করতে হবে। তা আমি আমার বয়সে আমি অনেক চারি বানাইছি, এরকম খামার শিট করছি, না হলেও পাঁচ থেকে ছয়শো বাড়িতে এভাবে খামার শিট করেছি। কেউ আছে দেখবেন দশটা গরু পালনের জন্য করতেছে, কেউ আছে ছয়টা পাঁচটা, এর নিচে নাই।
সবাই খামার শিট করতেছে। আগে তো এভেলেবেল আবদ্ধভাবে গরু পালন করতো, এখন আর নাই। খামার শিট তৈরি করতেই হবে গরু পালন করলে। আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, যেটা গোপন টেকনিক, গোপন কৌশল রয়েছে, সবাই কিন্তু এই কথাটা বলে না, কোনো মিস্ত্রি কিন্তু আপনাদের বলে নাই। আজকে আপনাদের বলবো সেই গোপন কথাটা, যে কি ভুল করা যাবে না, ভুল করলে আপনার খামারের ক্ষতি হবে, সে বিষয়ে আপনাদের জানাচ্ছি।
আপনারা যে রডগুলো দিচ্ছেন এটা কি জন্য দিচ্ছেন?
ভালো একটা প্রশ্ন করছেন ভাই। আসলেই আমরা খামারিরা যখন গরু পালন করি, শুধু গরু দিয়ে হয় না, গরুর পাশাপাশি আমাদের যদি আমরা ছাগল পালন করতে পারি, অনেক মা বোনেরা কিন্তু ছাগল পালনের জন্য খুবই আগ্রহ থাকে এবং খুবই স্বপ্ন থাকে যে ছাগল পালনও করব, ছাগল পালনও লাভ আছে। এই এখানেও কিন্তু আমরা দিয়েছি ছাগল পালনের জন্য, এখানে রড দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার আড়াই ইঞ্চি আড়াই সুত রড দিতে পারেন ছাগলের জন্য।
আচ্ছা আচ্ছা এটা
এখানেও দিয়েছি, এখানে চারটা পাঁচটা ছাগল পালতে পারবে। যেহেতু এদিকে কোনো গরুর আসার কোনো স্কোপ নাই, গরু থাকবে এদিকে, এই জায়গাটা পড়ে থাকবে, এ পড়ে না রেখে ছাগল দুই একটা করে এখানে বেঁধে রাখতে পারবেন। এখানে যেহেতু উঁচু জায়গা, এখানে পানিও আসবে না, এই জায়গাটা আমরা ছাগল রাখবো।
আচ্ছা আচ্ছা, আপনি যে গোপন টেকনিকের কথা বললেন, আপনার কি গোপন টেকনিক রয়েছে কি
অবশ্যই গোপন টেকনিক আছে, কেউ আপনাদের বলে নাই।
আর সেটা বলেন, তাড়াতাড়ি বলেন। আবার।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলিয়ার করে দিয়েছি, গোল পিলিয়ার।
আচ্ছা আচ্ছা,
তা আমরা অনেকে হাট বাজার থেকে পিলিয়ার কিনে নিয়ে আসি ঘর দেওয়ার জন্য, এবং বাড়িতেও কিন্তু বানাই। তা কতদিন পর ধরেন যে চার বছর পাঁচ বছর দশ বছর পর হোক, কিন্তু আপনার এত সুন্দর একটি খাম পিলিয়ার তৈরি করছেন, সেই পিলিয়ার ওই রড যারা ধরার কারণে নিচ থেকে ফেটে যায়।
ফেটে যায়,
এটার কারণ হচ্ছে আপনাদের ভুলের কারণে, আপনারা জানেন না। আপনারা ব্যবহার ওই ওই যে মাথায় দেখতেছেন রড বের হয়ে আছে, ওখানে কিন্তু আলো বাতাস পাচ্ছে, ঠিক আছে, মরিচা ধরতেছে।
মাথা মাথায় রড আছে, হ্যাঁ হ্যাঁ,
তো ওই আলো বাতাস পাওয়ার কারণে নিচ থেকে এই অ্যাকশনটা হয়, তখন রডটা যারা ধরে পুরো রড যারা ধরে ভেঙে যায়, ঠিক আছে। ওখানে আপনি কি করতে হবে, ওখানে আপনি সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষবেন, ঘষার পরে তারপিং ই করার পরে তারপরে রং আনবেন বাজার থেকে, রং এনে তারপরে ওই রং দিয়ে ওটাকে চারো পাঁচটাই রড যতটুকু বের হয়ে আছে রং ব্যবহার করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের ওই রড আর যারা ধরবে না, যারাও ধরবে না, আর কোনোদিনও ফাটবে না। এ বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তীতে আপনাদের এই খামারের ডিটেলটা জানিয়ে দেব যে আসলেই এই ঘরটায় কত টাকা খরচ হলো, যেহেতু চাল দেওয়া হয় নাই, উপরে টিনের চাল দেওয়া হয় নাই, টিনের চাল দেওয়ার পরে সম্পূর্ণ এ টু জেড আপনাদের এই বিষয়ে একটি ভিডিও আপনাদের দিব নেক্সট টাইমে, কত টাকা খরচ হয়, কয়টা গরু পাললে কত টাকা খরচ হয়, কয়টা চারি বানাইলে কত টাকা খরচ হয়, এ টু জেড হিসাব আপনাদের দেব।
কত টাকা খরচ হয় এই বিষয়ে? আচ্ছা আচ্ছা।
তাহলে ওই ভিডিও দেখার জন্য সবাই সাথে থাকবেন।